সিক্সটিন জুলাই শুনানি হওয়া পর্যন্ত আপাতত কারো চাকরি যাচ্ছে না।
এসএসসি মামলায় কলকাতা হাইকোর্টের রায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট। আপাতত কারও চাকরি যাচ্ছে না, সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এদিন প্রধান বিচারপতি বলেন, এখনই চাকরি বাতিল করা হচ্ছে না। যদি যোগ্য এবং অযোগ্য আলাদা করা সম্ভব হয় তাহলে গোটা প্যানেল বাতিল করা কিন্তু ন্যায্য হবে না। এই স্থগিতাদেশ অন্তর্বর্তীকালীন। ষোলোই জুলাই এই মামলার চূড়ান্ত নির্দেশ ঘোষণা করা হবে বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের এই রায় নিয়ে কি জানালেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, দেখুন।
সিক্সটিন জুলাই শুনানি হওয়া পর্যন্ত আপাতত কারো চাকরি যাচ্ছে না। তাদের একটা আন্ডারটেকিং দিতে হবে যে টাকা পয়সা সব ফেরত দিতে হবে, মামলা হেডেক বলে, এবং সিবিআই তদন্ত চলবে, তার উপরে কোনো স্থগিতাদেশ নেই। যদি কেউ দেখাতে পারে যে ঠিকভাবে তার নিয়োগ হয়েছে, নিয়োগের পেছনে কোনো দুর্নীতি, তার চাকরি যাবে, তার চাকরি থাক, আমাদের কোনো আপত্তি নেই। আমরা চাইছি তো স্বচ্ছভাবে নিয়োগ করাটা। এখন এই স্বচ্ছতা নিয়েই শুনানি হচ্ছে, অনেক আইনি জটিলতা আছে, সেটা নিয়ে ষোলো তারিখে শুনানি হবে। তারা মুখে তো বলছেন যে হ্যাঁ আমরা সেগ্রিগেট করব, কিন্তু সেগ্রিগেট করে নির্দিষ্টভাবে হাজির করতে পারছে না। আমরা যে সওয়াল করলাম সেটা জাজমেন্টে রেকর্ড করেছি, এসএসসি বলছে আমরা করতে পারছি না।
সংশ্লিষ্ট ঘটনায় এখন নজর থাকবে আগামী ষোলোই জুলাই পর্যন্ত। এই মামলায় সুপ্রিম কোর্টের চূড়ান্ত নির্দেশ কি থাকে সেদিকেই। Business Prime News, জীবন হোক অর্থবহ।